আলাইকুম। এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি পুরো পৃথিবী জুড়ে ভাইরাল এবং অনেক অনেকজন বলছে এই পৃথিবীতে নাকি দাজ্জালের আগমন ঘটে গেছে এবং এই বাচ্চাটাই নাকি বড় হয়ে দাজ্জাল হবে। তো এই এই ভিডিওটি কতটুকু সত্য আমরা বিস্তারিত জানবো। এই কি সেই দাজ্জাল যে দাজ্জালের কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন? তো আমরা বিস্তারিত এই ভিডিওতে জানবো। তো কিয়ামতের আলামত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার মধ্যে হচ্ছে কিয়ামতের আগে দাজ্জালের আগমন ঘটবে। এই কি সেই দাজ্জাল আমরা বিস্তারিত জেনে নেব। এবং কোরআন এবং হাদিসের দ্বারাই বর্ণনা বোঝা যায় যে দাজ্জালের দুটি চোখ থাকবে, একটি চোখ থাকবে অন্ধ, একটি চোখ এসে দেখতে পাবে এবং তার কপালে থাকবে কাফার ওয়া কাফির লেখা থাকবে এবং এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। এবং আমাদের এই মানুষকে বিভ্রান্ত বিভ্রান্ত করবে, মানুষকে ভুল ধারণা দিবে, যাদের ঈমান কম আছে তাদেরকে নষ্ট করে দিবে। এই এই সেই দাজ্জাল। কিন্তু এই বাচ্চাটি হচ্ছে একটি রাবারের বাচ্চা। এই বাচ্চাটি হচ্ছে পুরো ফেক এবং এই বাচ্চাটি একটি ইহুদি রাবারের বাচ্চা বানায় এবং এই বাচ্চাগুলো বানিয়ে তারা তারা স্মৃতি হিসাবে রেখে দেয় তারা তাদের ফিতনা। তো এই ভিডিওটি হচ্ছে পুরো ফেক, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন না। এবং দাজ্জালের দুইটি চোখ থাকবে, একটি চোখ থাকবে বন্ধ, একটি চোখে সে অল্প অল্প দেখতে পাবে। স্পষ্ট কোরআন ও হাদিসের দ্বারা বোঝা যায়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।